কিভাবে আপনার ফেসবুক পেজের জন্য নিয়ে আসবেন রিয়েল ফলোয়ার, not fake, ঠিক আছে? এবং কি করলে দ্রুত আপনার পেজটি গ্রো হবে বা আপনার পেজের রিচ বাড়বে, সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এবং প্র্যাকটিক্যালি কিছু কাজ দেখাবো। তো সেটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু খুব দ্রুতই আপনার পেজের ফলোয়ার বেড়ে যাবে, পেজটি গ্রো করবে এবং এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু বেড়ে যাবে। তো প্রথমে আপনাদেরকে কিছু কাজের কথা বলে নিই। আপনি প্রতিদিন শর্ট কিংবা লং একটা কিংবা দুইটা ভিডিও আপলোড করবেন। আপনি প্রথম দুই চার দিন আপনি টাইমটা একটু অবজার্ভ করবেন যে আপনি কোন সময় ভিডিওটা ছাড়লে, কোনোদিন সকাল নয়টায় ছাড়বেন, বিকেল পাঁচটায় ছাড়বেন, এভাবে দুই তিন দিন টাইমটা একটু এলোমেলো করে ছাড়বেন। যেই সময় দেখবেন যে আপনার ভিউটা বেশি হইতেছে, বেশি হইতেছে বলতেছে এই আবার হাজার হাজার ভিউ চলে আসবে, বিষয়টা কিন্তু এরকম না। দেখা গেছে আজকে আপনি এক টাইমে ভিডিও ছাড়লেন, একটা ভিউজও হয় নাই, অথবা সর্বোচ্চ একটা দুইটা ভিউজ হয়েছে। পরের দিন টাইমটা একটু ঘুরিয়ে ছাড়লেন, দেখা গেছে যে বিশটা পঁচিশটা ভিউ হয়ে গেছে। তো আপনার নতুন পেজে বিশটা পঁচিশটা দশটা পনেরোটা পঞ্চাশটা চল্লিশটা ভিউজ কিন্তু অনেক কিছু, ঠিক আছে? তো আস্তে আস্তে যখন আপনার পেজটা বড় হবে, ভিডিওর সংখ্যা বেশি হবে, তখন কিন্তু পেজটা আস্তে আস্তে এমনিতেই রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, মানুষের কাছে যাবে, মানুষ আপনার পেজটাকে ফলো দিবে। তো আর যে ভিডিওগুলো ছাড়বেন, দেখা গেছে কোনো জায়গায় গেছেন ঠুস করে এক একটা উল্টাপাল্টা একটা ভিডিও করে ছেড়ে দিলেন, এরকম করবেন না। যে ভিডিওটা ছাড়বেন সেই ভিডিওটা দেখার মতো বা বোঝার মতো কোনো কিছু অবশ্যই থাকতে হবে, বোঝানোর স্টাইলটাও একটু ইউনিক হতে হবে বা ইউনিক কিছু ভিডিওতে থাকতে হবে বা মানুষকে দেখাতে হবে, তাহলে কিন্তু মানুষ এটা দেখবে। আর যখন দেখা গেছে আপনি ফুট করে এক জায়গায় গেলেন, কোনো কিছু নাই, আকর্ষণীয় কোনো কিছু নাই বা সুন্দর করে বোঝানোর মতো বা ভিডিওতে শিক্ষা নেওয়ার মতো কোনো কিছু নাই, ফুট করে একটা ভিডিও বললাম যে প্রতিদিন একটা দুইটা ভিডিও ছাড়বেন, ফুট করে ছেড়ে দিলেন, এতে কিন্তু আপনার পেজটা দিন দিন ডাউন হতে থাকবে। তো আপনি যে ভিডিওটা ছাড়েন, ধরেন প্রতিদিন একটা ছাড়েন, দুই দিনে একটা ছাড়েন, ভিডিওতে শিক্ষামূলক কিছু থাকতে হবে এবং দেখার মতো কোনো কিছু থাকতে হবে। তাহলে কিন্তু যখন ফেসবুক আপনার ভিডিওটা পাঁচজনের সামনে নিয়ে যাবে, যদি তিনজন ভিডিওটা দেখে তখন কিন্তু ফেসবুক আরো দশ জনের সামনে নিয়ে যাবে। আর পাঁচজনের সামনে নেওয়ার পরে ধরেন তিনজন দেখলো না, দুইজন যাওয়া দেখলো, আপনার ভিডিওটা ধরেন দেড় মিনিট পাঁচ সেকেন্ড দেখে বা দশ সেকেন্ড দেখে বের হয়ে চলে গেল, তখন কিন্তু ফেসবুক বুঝবে যে এই ভিডিওটার প্রতি মানুষের কোনো ইন্টারেস্ট নেই। তো মানুষের সামনে শুধু শুধু কেন যে বিষয়টার প্রতি ইন্টারেস্ট নেই সেই বিষয়টা মানুষের কাছে পৌঁছে কেন তাকে বিরক্ত করব।
ফেসবুক, ইউটিউব তারা কিন্তু এই বিষয়টা বুঝে। তো তখন কিন্তু আপনার ভিডিওটা নেক্সট টাইম এই ভিডিওটা কিন্তু মানুষের সামনে যাবে না, তখন কিন্তু আপনার পেজটা রিচ বাড়ার বদলে কিন্তু কমে যাবে। তো অবশ্যই ভালো কোয়ালিটির বা বোঝানো শোনানো বা দেখার মতো কোনো কিছু ভিডিও তো অবশ্যই ছাড়বেন, তাহলে হবে। এরপরে আপনারা বড় বড় যে গ্রুপ আছে, কিছু গ্রুপে আপনারা অ্যাড হয়ে নেবেন। প্রতিদিন তিনটার বেশি গ্রুপে অ্যাড হবেন না, তিনটা তিনটা জায়গার বেশি কোনো জায়গায় শেয়ার করবেন না। নিজে গ্রুপ খুলছেন কোনো, আপনার নিজের গ্রুপে নিজে কখনোই শেয়ার দিবেন না, তাহলে কিন্তু এটা পলিসি ভায়োলেন্স হয়ে যাবে, ঠিক আছে? তো নিজে গ্রুপ খুলে নিজের গ্রুপে কিন্তু জয়েন দিবেন না। এক, তিনটার বেশি গ্রুপে বা কোনো জায়গায় একদিনে শেয়ার দিবেন না চব্বিশ ঘন্টার ভিতরে। আর অবশ্যই আপনি যে গ্রুপটাতে জয়েন হবেন, অনেক গ্রুপে দেখবেন যে গ্রুপে জয়েন হওয়ার আগেই তাদের কি কি শর্ত সকল কিছু লেখা থাকে। তো দেখবেন অনেক গ্রুপে কিন্তু লেখা আছে যে গ্রুপে ভিডিও পাবলিশ করা বা কোনো লিঙ্ক দেওয়া নিষেধ বা দিলে অ্যাপ্রুভ হবে না, অর্থাৎ অ্যাডমিন সেটাকে এই গ্রুপের যত মেম্বার আছে সবাই যাতে দেখতে পারে এটাকে অ্যাপ্রুভ করবে না রিজেক্ট করে দিবে। ওইসব গ্রুপে অ্যাড হন, ওই গ্রুপগুলোতে আপনার পোস্টটা দেন, তখন ওই জায়গাতে রিজেক্ট আসলে আপনার পেজটা কিন্তু ডাউন হয়ে থাকবে। তো আপনি গ্রুপে জয়েন হওয়ার সময় দেখে নেবেন যে ওই গ্রুপে কোনো ভিডিও আছে কিনা বা এরকম কোনো বাধ্যবাধকতা আছে কিনা। দেখবেন অনেক গ্রুপে লেখা থাকবে যে তুমি ভালো ভিডিও হলে আপলোড করতে পারবে, কোনো সমস্যা নেই। অ্যাডমিনরা ওইরকম একটা পারমিশন দিয়ে রাখছে। তো আপনি তো অবশ্যই খারাপ ভিডিও বানাবেন না, ভালো ভিডিও তৈরি করবেন। তখন ওই ভিডিওগুলো কিন্তু ওই গ্রুপে মানে অ্যাডমিনরা পাবলিশ করে দেয়, তখন কিন্তু অনেক দর্শক দেখতে পাই, আর ওই ভিউটা কিন্তু বা ওখানের ফলোয়ারটা কিন্তু আপনার এই জায়গায় এসে যোগ হয়ে যাবে। তবে যেই গ্রুপগুলোতে ভিডিও পাবলিশ করা আছে, আগে অনেকেই করছে বা অনুমতি আছে, ওই সমস্ত গ্রুপগুলোতে আপনি জয়েন হবেন। যেগুলোতে লিঙ্কও দেওয়া যাবে না বা ভিডিও শেয়ার করা যাবে না, ওই সমস্ত গ্রুপে আপনার জয়েন হওয়ার কোনো প্রয়োজন নাই। তো এখন লাস্ট যে একটা ট্রিক্স আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা আপনারা অ্যাপ্লাই করবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তাহলে চলুন মোবাইলের স্ক্রিনে যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিই বিষয়টা কি। আপনি, আমি বা আমরা সবাই যারা নাকি ফেসবুক পেজ চালাই, একটা প্রোফাইলের আন্ডারে কিন্তু চালাই। তো যার প্রোফাইলে যত বেশি ফ্রেন্ড আছে তার টেকনিকটা বেশি কাজে লাগবে। যেমন ধরুন আমার এখানে কিন্তু একটা পেজ আছে, তো আমি পেজটাতে পেজটাতে প্রবেশ করব। আপনি কিভাবে মানে অর্গানিকভাবে ফলোয়ারগুলো নিয়ে আসবেন সেটাই দেখাচ্ছি। পেজটাতে ক্লিক করার পরে এই জায়গায় দেখতে পাবেন একটা থ্রি লাইন মেনু আছে। আপনারা এই থ্রি লাইন মেনুতে যখন একটা ক্লিক করবেন, তখন একটু নিচে দেখতে পারবেন ইনভাইট পিপল অ্যান্ড কানেক্ট। তো আপনারা এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে হবে কি, আপনার প্রোফাইলে যত ফ্যান থাকবে পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, আপনি একবারে এক হাজার লোকের কাছে নোটিফিকেশন পাঠাইতে পারবেন। তাদের সাথে আপনি আমি কমেন্ট করলে বা লাইক দিলে নোটিফিকেশন বারে যেরকম নোটিফিকেশন আসে এরকম আসবে। আর ওই জায়গায় অ্যাকসেপ্ট এবং ডিলেট বলে দুইটা অপশন আসবে। ডিলেটে করলে এটা কিন্তু আপনার ফলো হবে না, আর যদি অ্যাকসেপ্টে ক্লিক করে তাহলে কিন্তু অটোমেটিক ফলো হয়ে যাবে। তো আপনি আমি প্রত্যেক অনেক সময় খেয়াল করে দেখবেন যে আপনার প্রোফাইলে কিন্তু এরকম নোটিফিকেশনগুলো আমরা আই আসে, এরকম নোটিফিকেশনগুলো আসে, আর আমরা কিন্তু অনেক সময় অ্যাকসেপ্ট করে ফেলি। তো অনেকে কিন্তু অ্যাকসেপ্ট করে ফেলবে যখন থেকে আপনি দিচ্ছেন, বা অনেকে না জেনেও কিন্তু অ্যাকসেপ্ট করে ফেলে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ফলোয়ার সে হয়ে যায়, তখন কিন্তু দেখা গেছে যে তার কাছে আপনার ভিডিওগুলো পৌঁছাতে থাকে। তো আপনি এভাবে বিষয়টা অ্যাপ্লাই করবেন। প্রোফাইলে আসবেন, থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ড বলে একটা অপশন আছে, ডান পাশে সুইচ বলে একটা অপশন আছে, আপনারা যা সেটার উপরে একটা ক্লিক দিয়ে দিবেন সুইচের উপরে, ঠিক আছে। তারপর আপনার ফ্যান লিস্টটা পুরো এই জায়গায় চলে আসবে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা একটা মার্ক করার দরকার নেই, আমি যদি চাই একটা একটা মার্ক করতে পারবো, তো একটা একটা মার্ক করার দরকার নেই। যে দেখতে দেখতে পারবেন সিলেক্ট অল ওয়ান থাউজেন্ড লেখা আছে, আপনারা জাস্ট ওই জায়গায় একটা চাপ দিবেন। তারপরে দেখতে পারবেন নিচে এক হাজার ফ্রেন্ড একসাথেই একবারে আপনার টিক মার্ক হয়ে যাবে। তো আপনি এই কাজটা দৈনিক চব্বিশ ঘন্টার ভিতরে তিনবার করবেন, তার থেকে বেশি কখনোই করবেন না, ঠিক আছে। তাই আমি এখান থেকে সেন্ড ইনভাইট, সেন্ড ইনভাইটে দিয়ে দিলাম। তারপর আবার এখান থেকে কন্টিনিউ। এখন কিন্তু আমার যে এক হাজার ফ্রেন্ড ওই জায়গায় মার্ক হয়েছে, যারা নাকি ফেসবুকে অ্যাক্টিভ আছে তাদেরটা কিন্তু আগে আসবে। তো তাদের কাছে কিন্তু আমার নোটিফিকেশনটা চলে গেছে। তো এখান থেকে দেখবেন দশ বিশটা কিন্তু ফলোয়ার আমার চলে আসবে। তো আপনারা কিন্তু এই টেকনিকটা কাজে লাগিয়ে, আর এই টেকনিকটা আপনার যত বন্ধু বান্ধব আছে তাদের ফোন দিয়ে আপনার ফেসবুক পেজটা সার্চ দিয়ে আনবেন। আনার পরে আপনি আপনার ফেসবুকের প্রোফাইলে যাবেন, ও আবার এই সেম অপশনটাই আসবে, ওই থ্রি লাইনে গিয়ে তাদের যে বন্ধু বান্ধব আছে তাদের কাছে আপনি এইভাবে ইনভাইট করে দিবেন। খুব দ্রুত আপনার পেজে হাজার হাজার ফলোয়ার হয়ে যাবে আর আপনার ভিডিওটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে, আর যদি আপনার কাছে ভিডিওটি ভালো মনে হয় যে কাজের, বা আমি যেভাবে দেখাইছি সেভাবে কাজ করে আপনার যদি কোনো উপকারে আসে, একটা লাইক দিয়ে রাখেন। পরবর্তী আইসা এক সপ্তাহ দশ দিন পরে কমেন্ট করে দেন, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।